আমি অ্যান্ডিভাস এনজিও থেকে ১৯টা মেয়েকে পার্লারের কোর্স করিয়েছি, সার্টিফিকেটও দিয়েছি, যেটা আহসানিয়া মিশন করে। কোর্সগুলা আমার বাসাতেই করে, যেহেতু নাভানাতে খুব বড় একটা অ্যাকোমোডেশন আছে। যেমন কেকের কাজটা, কর্পোরেট কেকটা যারা আমার কাছে শিখতে চায় তারা আমার বাসাতেই চলে আসে। আমার বাসাতেই আমি অর্গানাইজ ভাবে কাজ করি।
স্টুডিও করে নিয়েছেন।
হ্যাঁ, যে এরকম একটা স্টুডিওর মতো যে ওখানে কাজ করছি, সবকিছু গুছিয়ে নিয়েছি।
কি নাম?
আমি সানজিদা হায়াত দীপা।
দীপা, আপনি তো একই সাথে মেকআপ আর্টিস্ট এবং uddokta, আবার শেফ, তিনটা পরিচয় আপনার।
জি।
এ তো খুবই গোলমেলে পরিচয়।
আমি আসলে
মেকআপের সাথে কেক একেবারেই যায় না, উল্টো দিকে আবার কেকের সাথে uddokta আর একদিকে, মানে কোনটা থেকে কি হইলো বলেন, শুরু থেকে বলেন।
হুম, হ্যাঁ, <chuckles> আমার প্রফেশন গুলো অ্যাকচুয়ালি এরকমই, একটু এলোমেলো, বাট আমি ব্যালেন্স করে এই কাজগুলো করে অভ্যস্ত।
হুম। হুম।
সেটা হচ্ছে ছোটবেলা থেকেই আমি অর্গানাইজড আর কি। আমি বাবার সাথে সবসময় বড় হয়েছি। বাবাই আমার বন্ধু ছিল, যদিও এখন বাবা নেই।
হুম।
তো আমাদের একটা ডায়াগনস্টিক সেন্টার ছিল, তো ওখানেই আমি তেজগাঁ কলেজে পড়তাম।
আচ্ছা। হুম।
তো ওখান থেকে দেখা যেত যে পরে বিকেলে আমার ওখানে গিয়ে বসতাম।
হুম।
তো বসলে ওই বাবা আমাকে শেখাতো যে তুমি এখানে পড়বা আর কি করে টেস্ট গুলা করে, কি করে এই করে এই জিনিসগুলো। তো এটা ইন্টার থেকেই আমি অভ্যস্ত।
হুম।
তো তখন থেকেই আর কি আমার ভেতরে এই চিন্তাটা যে শুধু পড়াশোনা বা মানে জেনারেল লাইনে থাকলেই একটা মানুষ অ্যাকচুয়ালি ভালো কিছু করতে পারে না, তার বাহিরেও তার কিছু জানা উচিত।
হুম। হুম।
আর ছোটবেলা থেকে আমি একটু ক্রিয়েটিভ মানে কাজগুলোতে বেশি আগ্রহী ছিলাম। যেমন ফুল বানানো, সমাজ কল্যাণে, যে যেখানে যেখানে এই কাজগুলো হতো ওখানেই আমি যেতাম।
হুম।
তো বাবাকে বলতাম, বাবা কখনোই অমত করতো না, আচ্ছা কর। তো আমি এই যে ছোটবেলা থেকে অভ্যস্ত, কোথায় কম্পিউটার হচ্ছে মানে কাজ শিখতে পারবো, ফটো সেশন বা ওই যে ইলাস্ট্রেটরের কাজগুলো কিভাবে করব, এটা করলে কি হয়, তো এগুলোর প্রতি না একটু ঝোঁক ছিল।
হুম। হুম।
তো সেই থেকে করা। তারপরে ভালো রান্না করতাম। আমার মা নাই এখন, মা খুব ভালো রান্না করতেন। তো সেখান থেকে আর কি আমার আগ্রহটা যে আমিও খুব ভালো কিছু প্রেজেন্ট করব রান্না করে। বাবাকে যখন খাওয়াতাম নিজে থেকেই করতাম। তো আমার এই আগ্রহটা আসলে সুপ্ত ছিল ভিতরে। তো যখন আমি একটু মানে বড় হলাম, ফ্যাশন ডিজাইন নিয়ে যখন পড়ছি, বাবা মারা গেল। তখন আমি ডিগ্রি কমপ্লিট করলাম। তারপর চিন্তা করলাম যে আমি একটু রান্না শিখি। তো আপন ঘরে যে মুনিরা আপা, আপুর কাছে অনেক রান্না টান্না শিখলাম।
হুম। হুম।
তারপরে বিয়ে হলো। মানে অনেক কিছুই হয়েছে, আমি স্কিপ করে বলছি।
হুম, হুম।
বিয়ে হলো তো আমার হাসব্যান্ডকে বললাম যে, "আমি তো বসেই আছি, কিছু করছি না। তো আমি আসলে একটু পর্যটনে যদি বেকারি পেস্ট্রি নিয়ে পড়াশোনা করি, তাহলে কি তোমার আপত্তি আছে?" বলল, "না, কেন? তোমার আগ্রহ আছে।" আমি আমি বেশ সাপোর্ট পেয়েছি আমার হাসব্যান্ডের কাছে।
হুম, হুম।
তো আমাকে পর্যটনে ভর্তি করে দিল। আমি পরীক্ষাতে ভালো করলাম। তারপরে হোটেল ম্যানেজমেন্টে আমি ওই বেকারি পেস্ট্রি কোর্সটা করে ফেললাম।
হুম।
তারপরে ইন্টার্নিতে হোটেল রেডিসনে গেলাম।
হুম।
ওখানে মানে ইন্টার্নি শেষ হওয়ার আগেই জবটা হয়ে গেল।
হুম, হুম।
তো সেই থেকে ওখানে পেস্ট্রিতে কাজ করছি ২০১৫ থেকে।
হুম, হুম।
এখনো ক্যাজুয়াল হিসেবে আছি, বাট আমার বিজনেসের কারণে আমি কখনো পার্মানেন্টলি জবটা করিনি।
হুম। হুম, হুম।
অন কল হিসেবে আছি। মানে আমার কথা হলো লেগেও থাকি, কাজগুলোও করি।
হুম।
আর মেকআপ আর্টিস্টের এটাও ছোটবেলা থেকেই। যে সাজানো, আমাদের ফ্যামিলির যত বউ সাজানো, যা কিছু হোক, যে কাজটা চোখে দেখতাম ওইটা আমি মানে এঁকে ফেলতাম। তো ওইটা আমার চোখে বা আমার ভেতরে না ওই জিনিসটা সবসময় গেঁথে যেত।
হুম, হুম।
তাই এই কাজগুলো নিজে থেকেই করতাম। তো পরে উজ্জ্বলাতে রেড বিউটি পার্লার ওনার যে আফরোজা আপু, তো আপুর ওখানে কোর্স করলাম। মেকআপের যা যা আছে পুরা ফুল কোর্স।
হুম।
আমার একটা বিউটি স্যালনও ছিল।
হুম।
ইদানিং এটা নাই, কারণ আমি সমন্বয় করে জব করে এই করে করতে পারছি না। যেহেতু কেকটা নিয়ে কাজ করি, এখন আমার বাসাতেই করি।
হুম, হুম। হুম।
যেহেতু আমার বেবি আছে, তো ওদেরকে ব্যালেন্স করে আমার কাজ, আমার বিজনেস, আমার সবকিছু, আমার কোয়ান্টামে সময় দেই, দায়িত্বশীল হিসেবে আছি, রোটারিতেও আছি। <chuckles> তো এই কাজগুলো দেখা যায় কি যে আমার কাজের ফাঁকে ফাঁকে ব্যালেন্স করে করে যখন আমি করি,
<laughs> এক মানুষে ১২ রকম চরিত্র। <chuckles>
এটাতে ভাইয়া একটা সুবিধা আছে। এই যে আমি এত জায়গায় কাজ করি, আমার কাজগুলো কিন্তু এক্সপ্লোর হচ্ছে।
হুম। রাইট।
আমি কিন্তু বসে নাই। আমার বাসাতে এই দেখা যায় যে আমার এই সার্কেল, আমি 94 এর ব্যাচ।
হুম। হুম, হুম।
তো আমার ভালো একটা মানে গ্রুপ আছে। আলিফ যে, ও কিন্তু আমার ফ্রেন্ড।
হুম, হুম।
হ্যাঁ? তো দেখা যায় যে আমরা শুক্রবার একটা আড্ডাতে বসি। তো একটা ভালো অর্ডার আসে আমার ওখান থেকেই।
হুম, হুম। বাহ!
তো এটা কিন্তু শুধুমাত্র যে আড্ডা তা কিন্তু না। এখান থেকেই কিন্তু আমার কাজের জায়গাগুলো, ব্যবসায়িক বলেন যে আমার ক্রিয়েটিভিটি, আমি এখানে, হ্যাঁ, আমি এখানে এপ্লাই করতে পারছি।
ব্যবসাটা হয়েছে। লিঙ্ক গুলা বেরোচ্ছে।
তো যার কারণে আমার আসলে কি ভালো লাগে জায়গাগুলো। আর আমার বেবিরা না ছোটবেলা থেকে দেখছে যে আমার হাসব্যান্ড আছে শিক্ষা মন্ত্রণালয়ে।
হুম, হুম।
তো খুব ভালো মনের একটা মানুষ, অলওয়েজ সাপোর্টিং। যে আমার যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই জানে যে রবি ভাই আছে মানে আমরা অলওয়েজ মানে ভালো, সেফ।
তো এই কারণে আমি সব জায়গায় মানে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার হাসব্যান্ডের কারণে।
হুম।
আমি এই সাপোর্টটা পাই। বাচ্চাদের কাছেও পাই। ওরা অর্গানাইজ, সেলফ। যার যার কাজ শেষে করছে, যার যার মতো সে, আমার কখনোই কোনো প্রবলেম হয়নি এইটা নিয়ে।
Very good.
তা আমি এদিক দিয়ে খুবই লাকি যে এই সুযোগটা অনেক মেয়েরাই পায় না। আর ফেডারেশনে, শেফ ফেডারেশনে আছি জয়েন্ট সেক্রেটারি হিসেবে।
আর নিজের তো একটা আপনার প্রতিষ্ঠান রয়েছে, বিজয়ী নারী,
জি, বিজয়ী নারী উদ্যোক্তা সংগঠন।
কোথায় এটা?
এটা হচ্ছে মিরপুরে, আমি থাকি নাভানা টাওয়ারে।
হুম।
তো ওখানেই আমি
কত মেম্বার এখন?
এখন আমার এখানে মেম্বার কম, কিন্তু আমি কোয়ালিটিটাকে বেশি প্রাধান্য দেই।
হুম।
আছে 100 এরকম হবে, কিন্তু সারা বাংলাদেশ এটা সুবিধা দিতে পারে, দেখছে, পোস্ট করছে, ওরকম আর কি সুযোগ সুবিধা আমার পেজে আছে।
সুবিধা নিতে পারে, আচ্ছা, বাহ, ভেরি গুড। আপনার পেজের নাম যদি বলতে চান বা ফোন নাম্বার যদি শেয়ার করতে চান।
জি ভাইয়া, আমার পেজের নাম হচ্ছে for you beauty lounge, for you food park, for you fashion zone. Actually আমার ফর ইউ বিজনেস জোন নামেই আমার 4টা পেজ। তো এটা আমি ওইভাবেই মানে করি। আর আমার একটা ফিশের পেজ আছে, মাছ, সামুদ্রিক মাছ।
হুম।
এটা খুব ভালো।
বাদ থাকলো কি আর?
আমার আর কি ভালো লাগে, কাজ করতে ভালো লাগে। আর কাজ করলে না ব্যালেন্স করাটা মানে আমার এটা খুবই পছন্দ।
হুম।
কারণ সময়টা তখন অর্গানাইজ হিসাবে বের হয় যে আমি কখন কি করব।
আন্ডারস্ট্যান্ড।
ঘুরছি, আড্ডা মারছি, খাচ্ছি, বাচ্চা মানুষ করছি, কাজ করছি, আমি কিন্তু বসে নাই। এই যে সুস্থ আছি এই কাজের সুবাদে। এখন আবার ইয়ে করলাম, নিউজ প্রেজেন্ট করলাম বিজেম থেকে। এটা হচ্ছে মাসুম ভাইয়ের আন্ডারে, ফারুকী ভাই, তারপরে এটা এই যে রিসেন্ট শেষ করলাম, দেশ টিভিতে অডিশন দিয়ে আসছি।
হ্যাঁ। Yeah, I got it. মজা পাইছি আমি। It's really good আপা, এটা খুব চমৎকার ব্যাপারটা। একটা মানুষ
আমি এনজয় করি ভাইয়া, আমার খুব ভালো লাগে।
খুব সুন্দর, মানে আমাদের মতো আলসা না, আপনি অনেক কিছু করতেছেন।
না, টক শোতে যাই, এই যে শেফ ফেডারেশন থেকে ডাকে, শেফদের সাথে যেতে হয়, টক শোতে যাচ্ছি, রান্নার কাজ করি, রেসিপিগুলো নিয়ে ওখানে শুটিং করে আসি।
হুম।
যখন ডাকে, সুইটেবল যখন মনে হয় আমি করি।
বাহ, thank you আপা, good to talk to you.
ভালো লাগলো আপনার এখানে এসে কথা বলতে, কারণ রুমা অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ড, আমরা পাশাপাশি বিল্ডিং এ থাকি।
হুম।
তো বললো আপু চলো, তুমি তো অনেক জায়গায় যাও, তো ভাইয়ের ওখানে চলো।
হুম।
আমি অবশ্য আপনার ইয়েগুলো ফলো করি, টিকটকে তো সবসময় আসছে, দেখছি আপনার মোটিভেশনাল কথাগুলো।
অনেক কষ্টে সত্যি বলা শিখেছি বস।
হ্যাঁ, ভালো লাগে। মানে আমি অনেক আগে থেকেই আপনার ইয়েগুলো দেখি আসলে, তো খুবই ভালো লাগে।
Thank you, it's honour.
ফলো করি আরকি।
Thank you, দোয়া করেন আপু। যদি মানে শিখতে চান কিছু, ওনারে দেখেন বস, আইসা হয়ে থাকেন না।
না, আমি কিন্তু মানে কোর্সগুলা আমার বাসাতেই করাই। যেহেতু নাভানাতে খুব বড় একটা অ্যাকোমোডেশন আছে, আমার সুযোগ আছে। আমি অ্যান্ডিভাস এনজিও থেকে ১৯টা মেয়েকে পার্লারের কোর্স করিয়েছি। সার্টিফিকেটও দিয়েছি, যেটা আহসানিয়া মিশন করে।
বাহ!
ওরা খুব পছন্দ করে আমার কাজটাকে আমাকে দিয়েছিল। তো আমি এটার জন্য খুব ভালো একটা বাইরে থেকে ওরা পে করে। তো আমি ১৯টা মেয়েকে মানে এভাবে করে কাজ করে দেই। যেমন কেকের কাজটা, কর্পোরেট কেকটা যারা আমার কাছে শিখতে চায়, তারা আমার বাসাতেই চলে আসে। আমার বাসাতেই আমি অর্গানাইজ ভাবে কাজ করি।
স্টুডিও করে নিয়েছেন।
হ্যাঁ, যে এরকম একটা স্টুডিওর মতো যে ওখানে কাজ করছি, সবকিছু গুছিয়ে নিয়েছি। যাতে আমার বাসা, পেশা, আমার ফাউন্ডেশন সবকিছু আমি একসাথে হ্যান্ডেল করতে পারি।
মজা পাইছি।
<chuckles>